রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরো জোরে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি আমার নিজের প্রতি জুলুম করেছি। নিজের প্রতি জুলুমটা কোনটা? আল্লাহ বলেছিলেন, আদম, ওই গন্দম গাছের কাছেও তুমি যেও না, কিন্তু আমি স্ত্রীর কথা মোতাবেক শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া আমি যখন গন্দম গাছের ফলের দিকে গেলাম, আপনি নিষেধ করেছেন, তারপরেও আমি গিয়েছি, তার মানে আমি নিজেকে দোষী সাব্যস্ত করেছি। কথা ঠিক কিনা? আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এটা আমি আমার নিজের প্রতি জুলুম করেছি। ও দুনিয়ার মানুষ, মানুষ যখন গুনাহ করে, অন্যায় করে, নিজের প্রতি জুলুম হয়। কি হয়? নিজের প্রতি জুলুম হয়। কেমন জুলুম? আল্লাহ তাআলা সাড়ে তিন হাত বডি দিয়েছেন, একটা রূহ আপনার ভিতরে দিয়া মানুষ বানাইছেন। বানার পরে আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ রে, তোমাকে আমি আল্লাহ তাআলা লিমা খলাকতু বিয়াদাই, নিজ হাতে আমি আল্লাহ তোমাকে বানাইলাম। শুধু তাই নয়, তোমার থাকার ব্যবস্থা দুনিয়ার জমিনে আমি আল্লাহ করলাম। শুধু তাই নয়, দুনিয়ার জমিনে যখন তোমার হায়াত শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা স্বর্গ বানিয়েছি, তোমাদের জন্য একটা জান্নাত বানিয়েছি, ওই জান্নাতটাও আমি আল্লাহ নিজ হাতে বানাইছি। মানুষ বানালেন নিজ হাতে, মানুষের থাকার জায়গাটাও বানালেন, কথা বলে নিজ হাতে। কেন? আল্লাহ চান না এই মানুষটা জাহান্নামে যাবে। আল্লাহ চান না এই মানুষটা কি? কিন্তু আমি যখন নিজের প্রতি জুলুম করি, তখন আমি তো নিজেই জাহান্নামের দিকে ধাবিত হচ্ছি।